কি বলছো দিদি, এর থেকে বেটার কালেকশন কোথাও পাবো না?
একদম ঠিক শুনেছো, টাইম দিয়ে জাস্ট দেখতে হবে কালেকশনগুলো। দেখো
ওয়াও, বাহ বাহ, দেখি দেখি দেখি।
এই কালেকশনের ব্যাপারে কিছু বলতে চাই।
হ্যাঁ,
কালেকশনটা দেখতেই পাচ্ছ কি ব্র্যান্ডের, সাভানা, খুবই একটা নামি দামি কোম্পানি।
হুম,
এটার এমআরপি কিন্তু আছে 6000, কিন্তু আমি কিন্তু একদম ফ্ল্যাট ডিসকাউন্টে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
এটা তোমরা পেয়ে যাবে অনলি ফর 1999।
আচ্ছা।
এরকম কিছু কিছু কালেকশন দেখাচ্ছি, পার্টি ওয়্যার, ককটেল ড্রেস, এটাও দেখতে পারো।
এই ড্রেসগুলোকে কি ড্রেস বলে? আচ্ছা,
এটা একটা বডিকন আছে নিউমির।
নিউমি,
সব কটা কিন্তু ব্র্যান্ডের এমআরপির একদম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবে।
একদম ফরেন ব্র্যান্ড একদম।
এটা দেখো, এই কালেকশন কিন্তু কেউ দেখতে পারবে না একদম।
বাহ, দারুণ কিন্তু, ইউনিক কালেকশন। বাহ, দারুণ তো এটা তো। তোমার কাছে সব ইউনিক কালেকশন, তোমার কাছে কি সবই ইউনিক কালেকশন থাকে একদম নাকি?
একদম একদম সব রকম কোরিয়ান থেকে শুরু করে ইম্পোর্টেড থেকে শুরু করে সব রকম কালেকশন পেয়ে যাবে একদম ডিসকাউন্ট প্রাইসে, তাও আবার।
বাহ, এটা তো একদম ইউনিক কালেকশন দেখতে পাচ্ছি।
আর সব কটার কিন্তু কালার সাইজ সব অ্যাভেলেবেল।
দেখি দেখি, এটা ধরো একটু দেখি।
দেখিয়ে দাও, প্রচুর কালেকশনস আছে
হুম, দেখাও দেখি। বাহ, এটা তো রেডের মধ্যে আর পুরো চেরি চেরি ডিজাইন রয়েছে, দারুণ ডিজাইন কিন্তু, দারুণ কিন্তু ডিজাইনটা একদম পাব নাইট ক্লাবে যাওয়ার জন্য পারফেক্ট।
একদম। কেউ যদি ককটেল পার্টিতে যেতে চাও একদম পারফেক্ট তার জন্য। একদম। এটা একটা টু পিস, কালার অপশন পেয়ে যাবে।
আচ্ছা, 2 পিস।
আচ্ছা, এবার আমি কিছু ইম্পোর্টেড কোরিয়ান ক্রপ টপ দেখাই।
আচ্ছা দেখি।
দেখতে পাচ্ছ
বাহ, এটা তো দারুণ ডিজাইন।
একটাও কিন্তু পেস্টিং নয়, সব কটা এখানে দেখতে পাচ্ছ ভেতরে সব থ্রেডিং
হুম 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 আচ্ছা, থ্রেডিং করা সব।
একদম। দেখো কালার অপশন,
একটু কালেকশন, এটা তো কালার একটু আলাদা রয়েছে। হ্যাঁ, এই ব্ল্যাক কালার একটা দেখতে পাচ্ছি, দেখো এইটা, হ্যাঁ পিছনে।
এটা সব কটা কোরিয়ানে যাবে।
হুম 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 এটা কিন্তু একদম বাহ।
আচ্ছা, এখানে প্রচুর একদম একদম এগুলো একদম এইগুলো দেখতে পাচ্ছ বিচ ওয়্যার আছে, খুবই রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাবে।
এছাড়াও এখানে অনেকগুলো রয়েছে, এগুলো সব কোরিয়ান তাই তো? এগুলোকে কোরিয়ান টপ বলে। আচ্ছা, এগুলো beach wear, woollen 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 material দিয়ে তৈরি।
ক্রশেট মেটেরিয়াল,
আচ্ছা,
কালার অপশন পেয়ে যাবে প্রচুর।
হুম হুম হুম
এরম এরম বিচ ওয়্যার আছে।
বাহ, দে।
কিছু 3D top দেখাবো, কালার অপশনস আছে,
বাহ, এটা কিন্তু দারুণ ডিজাইন, দারুণ ডিজাইন কিন্তু এগুলো।
সব কটা ইউনিক। যা যা দেখ,
আচ্ছা, দেখি আরও কিছু কালেকশন।
এরকম হার্ট শেপের ক্রপ টপ পেয়ে যাবে,
বাহ, এটা তো দারুণ। আচ্ছা, তোমার এখানে বেশ ভালো কালেকশন দেখছি, দারুণ দারুণ কালেকশন রয়েছে।
একদম সব কিছু ইউনিক একদম।
তো তোমাদের একটু তোমাদের দোকানের শপটার নামটা বলে দাও একটু।
আমার শপের নাম আছে VOGUESTA, এটা লোকেটেড হচ্ছে মধ্যমগ্রাম ফ্লাইওভার। ফ্লাইওভার থেকে নেমেই একদম শেষের মুখে বাঁদিকে তাকালে একদম রোডের ওপর VOGUESTA।
বক্সটা। আচ্ছা, এছাড়া কোনো কাস্টমারের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে তাহলে তোমাদের সাথে কীভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ হ্যাঁ, একদম আমার নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, আমি 24x7 আপনাদের গাইড করে দেবো।
ওকে, কথা বলে ভালো লাগলো, thank you.
Thank you.